এই পৃথিবীতে যারা বিবাহ করে তারা হলো বীর পুরুষ, আর যারা প্রেম করে তারা হলো কাপুরুষ। তাই নিয়ত করেছি আল্লাহ তাআলা আমাকে যতদিন বাঁচিয়ে রাখবেন বীর পুরুষ হয়ে বাঁচবো, কাপুরুষ হয়ে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সহিত এবং ইয়াকিনের সহিত রোজা রাখবে, রাতে তারাবির নামাজ পড়বে এবং শবে কদর রাত্র জাগরণ করবে, আল্লাহ তাআলা বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহ রাশি ক্ষমা করে দিবেন। তাই বলি ভাই, ইয়াকিনের সহিত ও ঈমানের সহিত বিশ্বাসের সহিত যদি আমরা এই কাজগুলো সম্পাদন করতে পারি, তাহলে আমিও হব একজন ক্ষমা, আমার গুনাহ রাশি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাই এই কাজগুলো আমরা ইয়াকিনের সহিত করি, বিশ্বাসের সহিত করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন। কৃষকেরা কষ্ট করে মাটির ভিতরে লাগিয়েছে আলু, হয়েছে এবছর অনেক ভালো। যাই হোক ভাই, তোমাদের বলে যাই, কৃষকের ন্যায্য মূল্য দিও সোনার এই বাংলায়। কৃষক বাঁচলে তো বাঁচবে দেশ, আমার কিন্তু কথা শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাসে একটি ফরজ আদায় করে সে সত্তরটা ফরজের সমতুল্য সওয়াব পায়, আর যে ব্যক্তি একটি নফল আদায় করে সে একটি ফরজের সমতুল্য সওয়াব পায়। তাই আমি নিয়ত করেছি ফরজ তো ছাড়বই না, বরং নফলও ছাড়বো না ইনশাআল্লাহ।